খুশি হয়েছে বাবা, খুশি হয়েছে, খুশি।
আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। আজ মেয়ে দুটাকে নিয়ে মেলায় ঘুরতে আসলাম, কেননা সন্তানদের ইচ্ছা বাবা মারা আমরা পূরণ করে থাকি। সেই জন্য মেয়ে দুটা বলল যে আব্বু চলো মেলায় যাই, সেই জন্য তাদেরকে নিয়ে মেলায় ঘুরতে আসলাম। প্রথমে আপনারা দেখলেন যে একটা টিকিট কাউন্টার দেখালাম। টিকিট কাউন্টারটা ছিল আমরা প্রথমে উঠব নৌকাতে, আর নৌকাতে ওঠার জন্য প্রথমে আমরা টিকিট কেটে নিচ্ছি। এখানে টিকিট মূল্য ছিল 30 টাকা করে। তিনজনের তিনটা টিকিট কাটলাম, তারপরে উঠে পড়লাম নৌকার মধ্যে। আর নিচে যাদের দেখতে পাচ্ছেন এরা প্রায় নৌকার যে দোলনা দুলে সেগুলা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল। আর অনেকে টিকিট কেটে হাতে নিয়ে বসে আছে এই নৌকাতে ওঠার জন্য। তাই আমরা উঠে পড়লাম। আমার দুইটা মেয়েকে সাথে নিয়ে বসে পড়লাম। উপরে যাই নাই, তবে মাঝামাঝি একটা অংশে বসেছিলাম, কারণ যে পরিমাণ দুললে আসলে এটাতে কোনো সেফটি বেল্ট নাই। আর নৌকাতে অবশ্যই সেফটি বেল্টটা থাকা জরুরি, কেননা যদি সেফটি বেল্টটা না থাকে তাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি তাদের দুইজনকে আসলে সামলিয়ে নিয়েছি। আর নৌকাটা আমাদের এখনই রানিং হয়ে গেছে। নৌকাটা এত পরিমাণ উপরে উঠে আর নিচে যায় যা একবারে বলার বাইরে, আসলে একটু ভয়ানক। আর এখানে কোনো সেফটি বেল্ট নাই। সেফটি বেল্ট না থাকার কারণে ভয়টা একটু বেশি লাগে। আমি দুইটা মেয়েকে সাথে করে নিয়ে সুন্দর করে ধরে রেখেছি। আমি এক হাতে মোবাইল দিয়ে ভিডিও ধারণ করতেছি, নিচের সিনারি করা আর দুলতেছি। আসলে দুলতে দুলতে এত বেশি পরিমাণে হেলে যায়, নিচের দিকে চলে যায়, যা বলার বাইরে। আসলে আপনারা যারা এই নৌকাতে উঠেছেন তারা অবশ্যই জানবেন যে কতটুকু উপরে নিচে আসলে ওঠানামা করে। এখানে আসলে সেফটি বেল্ট থাকা খুবই জরুরি। সেফটি বেল্ট না থাকলে আসলে আমাদের নিরাপত্তা একেবারেই থাকে না। এদিকে তাবাচ্ছুম আমার সাথেই ছিল, আমার ছোট মেয়ে, সে ভয় পাচ্ছিল যে এতটুকু উপরে উঠে দেখেন সে বইয়ে কেমন করতেছে, শক্ত হয়ে আছে ওর শরীরটা। আর লিজা তাকে জড়িয়ে ধরে রাখছে।
দুলতে দুলতে আসলে আমাদের নৌকাটা থেমে গেল। তারপর আমরা নেমে আসলাম। আর এখন আমি তাবাচ্চুমকে এইগুলা পুতুল আর কিছু খেলনাপাতি কিনে দেব, সেই জন্য নিচে আসলাম। নিচে আসার পরে আমরা নৌকা থেকে নেমে ঘুরে ঘুরে দোকানপাটগুলো দেখছিলাম আর ভাবছিলাম যে কি নেওয়া যায়। এদিকে আমার বাবাটা বাড়িতে রেখে গেছি। বাবাটাকে বাড়িতে রেখে যাওয়ার পরে ভাবতেছি যে তার জন্য যদি একটা বল নেওয়া যেত, সে বলটাই খুঁজতেছিলাম, কিন্তু কোনো দোকানে বল পাচ্ছিলাম না। সেজন্য প্রত্যেকটা দোকানে দোকানে যেয়ে দোকান দেখছিলাম আর বল খুঁজছিলাম। এখন তাবাচ্ছুম আর লিজাকে সামনে নিয়ে এগোইতেছি। ওইখানে আসলে তাদের তো মেয়েদের তো জানেনই তারা কি খেতে পছন্দ করে, তাদেরকে নিয়ে যাবো এখন ফুচকার দোকানে, তারা সেখান থেকে ফুচকা খাবে, সেই জন্য নিতেছি। আর এইখানে যে একটা দোকানে আমরা থেমে গেলাম, দেখতেছি যে আমার বাবাটার জন্য কি নেওয়া যায়, সেই জন্য একটা বল খুঁজতেছি, কিন্তু কোনো দোকানে বল পাচ্ছিলাম না। এখানে মেয়েদের জন্য আবার বিশেষ কিছু আছে, ঘরের আসবাবপত্র মতনই যেগুলা সাজিয়ে রাখা যায়, ছেঁচুনি, তার মধ্যে গাল যেটাতে বলে গাল, নারিকেল কুড়ানো, দা, বটি, ছুরি, কাঁচি ইত্যাদি ইত্যাদি, মানে অনেক কিছুই। নিয়ে আসলাম তাদেরকে ফুচকার দোকানে, সেখান থেকে তাদেরকে ফুচকা কিনে দেবো। ফুচকার অর্ডার দিলাম, কিন্তু এইখানেও এত পরিমাণে ভিড় ছিল যা সময়ই পাচ্ছিল না তারা দেওয়ার জন্যে। তারপর একটু আমি বসলাম বাইরে। তবে ফুচকাটা আমি একটু কমই খাই, মেয়ে দুটা ফুচকা খুব পছন্দ করে, সেই জন্য তাদেরকে ভিতরে বসিয়ে দিলাম যে চলো তোমাদের ফুচকার অর্ডার দিতেছি। তো ফুচকাটার অর্ডার দিয়ে আমি বসলাম, তাদেরকে ওইখানে বসিয়ে আমি চলে আসছি একটু ফুচকার এখানে দাঁড়িয়ে বলতেছি যে ভাই তাদেরকে তাড়াতাড়ি ফুচকা দেন, ফুচকা খাবে, সেই জন্য তারা বসে আছে ফুচকার অপেক্ষায়।
না না না, এখন তোমার কি করবো জানো, আমরা সবার উপরে বসবো, ঠিক আছে? আমরা সবার উপরে বসবো। হ্যাঁ, উপরে পরে অনেক দূর লাগবে আমাদের। হ্যাঁ, উপরে উঠবো না? কি কি লাগে তোমার? ডর লাগে? মিথ্যা কথা বলতেছো তুমি, ডর লাগে না? হ্যাঁ, ডর লাগে না। দেখি দেখি কি কও, কও তো, কও তো, এই যে এটার মধ্যে কও তো কি লাগে, এটাই কও, এটাই কও, বলো।
ওই বলে শরীর কাঁপতেছে।
হ্যাঁ,
শরীর কাঁপতাছে।
তার নাকি শরীর কাঁপতেছে। সে নাগরদোলা উঠছিল, নাগরদোলা বলতে নৌকা আছে, নৌকা উঠছিল। জি, এই যে এখন ফুচকা দিবে।
লিজা আর তাবাচ্চুম, ও বলতেছে আমাকে কিছু কিনে দাও। এখন লিজা আর তাবাচ্চুমকে কিছু কসমেটিক কিনে দেবো, সেই জন্য তাদের যে কসমেটিক, কাঙ্ক্ষিত কসমেটিক, মেয়েদের যে পছন্দের কসমেটিক। জি বাবা, ওই মেকআপ এখান থেকে না, এইগুলা চৌরাস্তা থেকে আনবো আমরা। এখন দেখো তোমার লিজা আপা কিনে, ওই যে ওইগুলা কিনে, পরে তোমার কি কিনে দেবো বলো তো? তোমাকে কি কিনে দেবো বলো? তুমি কি নেবা ওইগুলা ছাড়া অন্য কিছু? অন্য কিছু কি নেবা? দেখি লিজার কিছু আছে। লিজা কি দেখছো তুমি? কোনগুলা দাও তো? কসমেটিক তো কি দাও? এগুলা কি? সেফটি পিন লেবা এগুলো চলবে? এ ভাই দেখেন তো সেফটি পিন এগুলো দাম কত?
40 টাকা।
আরে 40 টাকা। অন্য কিছু লেবা? এই তুমি যে নিচে ছিল লিপস্টিক। জি বাবা, দাঁড়াও তোমার আবার চয়েস করুক কোনগুলো নেবো। এটা তো লাল না কি কালার?
না 10 টাকা দেবো, আলা গেলে চুরি করে নিক, দুঃখ নাই।
এগুলো কি কালার?
না চুরি করলে তো আমি পাবো একদিন।
লাল, লাল কালার না?
আচ্ছা আজকে আপনি 20টা ঠকাইবেন, পরে তো আপনি আমার থেকে দিবেন। হ্যাঁ
কোন কালার তুমি যে ওনাকে বলো ও নিয়ে দিব। কোন কালার, কোন কালার চয়েস আছে? হ্যাঁ বাবা, এগুলো কি কোন কালার চয়েস হয়? লাল কালার চয়েস হয়? হাতে দাও তো, দিয়ে ডান হাতে দাও তো, ডান হাতে। এটা এই টিস্যুটা নিচে ফেলাই দাও, রাখো। আবার এটা ডান হাতে পরো, পরো। ভালো হয়েছে?
10 টাকা
লেবে এটা দেখি, হাতে পরে রাখো, পরে রাখো। আচ্ছা ঠিক আছে, দাঁড়া দিতেছি, দেখি তোমার আপা কি লয়। হ্যাঁ দেখো, তোমার কাছে রাখো, এটা তুমি নিতেছো, তোমার কাছে রাখো।
এইগুলো তুলে দিই।
লো, তুমি কি লিপস্টিক পরা এগুলা? কোনগুলা? তুমি না, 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 বুঝছো? তোমার আপা যেগুলা লইতেছে এগুলাই তোমার। তুমি তো একটা লইছো, ওই যেগুলো, ওটা রাখো তোমার। তুমি কি লইবা? আর কিছু লইবা না কিন্তু?
290 টাকা,
এটা কি বলো?
60, 30 টাকা, 30 টাকা, 150, তাহলে 100, 210,
বাবা তোমরা একটা লয়ে দাও, ওটা বাবা তোমরা একটা নিয়ে দাও। তোমাকে ভাই কিন্তু টাকা দিচ্ছি, হ্যাঁ যাও। আচ্ছা
এটা 10, 220, এটা 40, এটা 30, 290।
দেখি, আরে দেখি।
দাঁড়াও, তোমার আপাকে দেখতে দাও। সেটা
আমরা দাম তো দিচ্ছেন আপনি বলতে 20 টাকা করে কাস্টমার ঘুরে আসে কিসের জন্য দিচ্ছেন?
লিপস্টিকের উপর দিতে এগুলা। জি বাবা, কত করে বেচতেছ? 50 টাকা করে বেচতেছ। তাহলে তো লোক 50 টাকা করে বেচতেছে। আমি 80 টাকা করে, 60 টাকা রাখো, একটা মোরগ দাও, 60 টাকা দাও। এই একটা মোরগ দাম আছে। এবার কাছ থেকে একটা মোরগ নিতেছি, তাবাসসুমের একটা মোরগ পছন্দ, সেজন্য একটা মোরগ নিতেছি। পাইছো? কোথায় পাইছো? হ্যাঁ হ্যাঁ দাও, ওটা দাও। লিজা হাতে নাও, লিজা হাতে দাও, তোমার হাতে ছুটে যাবো। হ্যাঁ,
চলে আসলাম আচারের দোকানে। এই দোকানে অনেক আইটেমের আচার আছে, কিন্তু অনেক আইটেম যেরকম আচার আছে দামটাও অনেক বেশি। তাই অল্প পরিমাণ কিছু আচার নিব। চালতার আচারটা চয়েস করছে তারা, চালতার আচারটাই নিব, চালতার আচার। আর কিছু নিব বড়ির আচার। এই দুইটা আচারই নিব বাড়িতে।
ও মরিচের একটু সেই ঘ্রাণ আসছে। হ্যাঁ, হুম হুম, এইগুলো দিয়ে আজকে যে বানাই নিতেছি, খাইয়া খালি বাড়িতে যায় খালি পানি খাবা, বুঝছো? হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবো। শেষ করে আমরা বাড়িতে চলে এলাম এখনই।
গরো গরো এটা খুলতে না শেষ হয়ে গেছে।
খুলো।
এই যে ভালো লাগে খেলপাতি।
এই যে ভাইয়ের লেগে খেলবাতি দেখো তাবাচ্ছুম তার ভাইয়ের লেগে কি আনছে, আর লিজা কিছু আনে নাই। আচ্ছা
বলে ঢেঁড়স।
ওই দেখো কি আনছে, কি আনছে তোমার বালিয়া?
এই আমার বাবার জন্য এই যে তাবাচ্ছুম সে আনছে তার ভাইয়ের জন্য যে এটা মোরগ, আমি লইতে চাইছিলাম না, তবে এই যে সে খুব খুশি।
হ্যাঁ দেখো, আগে দেখো ওইটা। তারপর তুমি আনছো আগে দেখো।
এই তো বাবা খুশি হয়েছে, বাবা খুশি হয়েছে, খুশি।
আসতে দেও
আলাদা হের হইতে কি কিনছি।
এখন দেখি
আর এই নিচে দেখো কি কি। এই যে মুড়ি, এই যে মুড়ি না, এই দেখো কি এটা,
এদিকে দেখো কি কি আনছো। এই
সে মোরগ খেয়ে খুব খুশি। এটা আনছে তাবাচ্ছুম, আমি কিনতে চাই নাই, তবে তার কিনছে যে ভাইয়ের জন্য এটা নিয়ে নাও, সেই জন্য নিয়ে আসছি আমার বাবার জন্য।
এটা
সে দেখে খুবই খুশি হয়েছে, আর সে ঘরের ভিতরে খেলা করবে।
এটা আনছে।
এটা
ও বেটা নাইরা বেটা, ভালো লাগছে, এটা ভালো লাগছে বাবা, তোমার আপা আনছে তোমার জন্য।
আর এটা
তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কি আনছো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে চাটনি,
কি কি আনছো দেখি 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 দেখি, এগুলা কি?
দেখি কি কি আনছো, সরাতো সরাতো।
এটা খুলে দেখো,
এগুলা কি ঝালমুড়ি?
এটা হচ্ছে ঝালমুড়ি, একবারে টাটকা মরিচ দিয়ে বানানো। এগুলো হচ্ছে খেতের জন্য আনছি।
এদি কি আনছো?
দেখি কসমেটিক দেখো তো দেখি কি কি।
দেখি দেখি।
ডালো ডালো।
আহা, ইয়ে দিয়ে আনছো।
ডালো ডালো ডালো। এই যে এটা কসমেটিক।
হ্যাঁ হ্যাঁ,
কি কি আনছো? এটা হচ্ছে সানগ্লাস,
আর এটা
এটা হচ্ছে, এগুলো হচ্ছে শাড়ির ক্লিপ।
সানগ্লাস আনছে।
এটা হচ্ছে ক্লিপ, কি বক্স?
একটা কি কি,
এটা সেফটি পিন বক্স না? এটা হচ্ছে সেফটি পিন বক্স।
এই যে এটা আমার, এটা আমার,
এটা হচ্ছে তাবাচ্ছুমের ব্রেসলাইট।
আলপিনের বক্স। ও
আর এগুলো হচ্ছে মাথার খোপা।
আর এটা আমার, এটা আমার।
এটা হচ্ছে কি, এটা কি হাওয়াই লিপস্টিক না? এটা হাওয়াই লিপস্টিক না? ওয়াও সুন্দর হাওয়াই লিপস্টিক।
এটা কি?
এটা 150-এর গোটা 150-এর।
এগুলো 150 বেশি।